হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের আমি এই যে সুন্দর সুন্দর যে পাতা স্টিচগুলো দেখতেছো, আজকে সেইটার টিউটোরিয়াল নিয়ে তোমাদের সাথে চলে আসলাম। আর এই পাতাগুলো আমি কিভাবে সেলাই করেছি, এর নাম কি, সব কিছু ডিটেলসে আমি তোমাদের আজকে সেলাই করা দেখাবো। তাই ভিডিওটা স্কিপ না করে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো আর সম্পূর্ণটা ওয়াচ করো। একটু হয়তো বড় হবে, যেহেতু আমি এখানে সাতটা পাতার ডিজাইন দেখাবো, একেবারে ভিন্ন সাতটা সেলাই, যা তোমাদের দেখলে সবকিছুতেই তোমরা করতে পারবা ইজিলি ভাবে, খুব সহজভাবে। তাই দেরি না করে চলো ভিডিওটা শুরু করি। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Lami's Dream তোমাদের সবাইকে স্বাগতম। দূর দূরান্ত থেকে যারা আমার ভিডিওটা দেখতেছো সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আশা করি সবাই ভালো আছো, ইনশাআল্লাহ আমরাও ভালো আছি। আর আজকে নিয়ে আসলাম হরেক রকমের পাতা। হ্যাঁ বন্ধুরা, হরেক রকমের পাতা বলতে আজকে আমি কিছু তোমাদের পাতার ডিজাইন দেখাবো। আমরা যে কোনো কাজই করি না কেন পাতাটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। আর এই যে দেখো, আমি বিভিন্ন ধরনের ডিজাইনের কিছু পাতা এঁকে নিয়েছি। আসলে এগুলো একটু মেইন, এছাড়া অন্য অনেক ডিজাইন করে পাতা করা যায়, আবার গোল শেপ বা যে কোনো, মানে এক একটা গাছের পাতা তো এক এক ধরনের হয়, কিন্তু আমরা বেশিরভাগ যখন কাজ করি এই শেপের পাতাগুলোই আমরা কিন্তু বেশি এঁকে থাকি। তাই আমি ভাবলাম তোমাদের সাথে সহজভাবে এই শেপের পাতাটাই আমি তোমাদেরকে আগে একটু দেখাই, দেন পরবর্তীতে বিভিন্ন সেলাইও তোমাদের দেখাবো। আসলে অনেক সেলাই দিয়ে পাতা সেলাই করা যায়, কিন্তু আমি বেসিক কয়েকটা সেলাই দিয়ে আমি আজকের এই পাতাগুলো সেলাই করব। দেখতেই পাচ্ছ আমি এখানে সাতটা পাতা এঁকেছি, আর সাতটা পাতা কিন্তু আমি সাতটাই সেলাই করব, সাতটাই সেলাই দিব। তাই তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থেকো। আর চ্যানেলটা আর প্লিজ ভিডিওটা দেখা শুরুতে আমাদের একটা লাইক দিয়ে দিও, তোমাদের একটা লাইক আমার ভিডিওটা সবার কাছে পৌঁছে দেবে। আর এই যে দেখো, ফার্স্টে আমি যে পাতাটা সেলাই করব সেটা একটা পাতা ছড়া, ধরতে গেলে আমি একটা পাতা ছড়া এঁকেছি। আর এটা ব্যাক স্টিচ দিয়ে আমি আগে ফার্স্টে এই লাইনটা দিয়ে নিব। এই লাইনটা দেওয়ার পর আমি এই যে পাতাটা সেলাই করে নেব। আর এই পাতাটা আমি খেজুর কাটা সেলাই যেটা বলে বা কাশ্মীরি বরট, এই কাশ্মীরি বরট দিয়ে আমি আজকে এই পাতাটার ডিজাইন করব। এই ছোট ছোট পাতাটা যদি তোমরা কাশ্মীরি বরট দিয়ে করো দেখতে বেশ লাগে। আসলে আমরা পাতা তো সব অনেকভাবে সেলাই করি, কিন্তু বেসিক কিছু সেলাই আছে যে কোন পাতায় কোন সেলাইগুলো বেশি ভালো লাগে বা সুন্দর লাগে। আর এই যে এমন ছোট ছোট এরকম যে পাতাগুলো আমরা আঁকি সাধারণত ড্রেস বলো, কামিজ বলো, কুর্তি বলো বা বেবিদের ফ্রক বলো, মানে যে কোনো জায়গায় আমরা যে এই পাতাগুলো যে আঁকি, এই পাতাগুলো তুমি যে কোনো সেলাই দেওয়া সেলাই করলে কিন্তু ভালো লাগবে এরকম না। তুমি যদি এই খেজুর কাটা বা কাশ্মীরি বরট যেটাকে বলে, এই কাশ্মীরি বরট দিয়ে যদি তুমি এই পাতার স্টাইলটা করো, পাতাটা বেশ সুন্দর লাগে। যে দেখো, দেখতেই পাচ্ছ পাতাটা খুবই সুন্দর একটা লুক দিয়েছে। আর এভাবে আমি এটাও করে নিব। এই যে দেখছো আমি অফ ক্যামেরায় দুটো করে নিয়েছি, কারণ সম্পূর্ণটা তোমাদের দেখাতে হবে, তাই আমি একটাই তোমাদের দেখালাম। এটা আমি কাশ্মীরি বরট দিয়ে করেছি, দেখতে কিন্তু বেশ লাগছে। এখন আবার দেখাবো তোমাকে যে লম্বা বরটটা, এটা তুমি কাশ্মীরি বরটও দিতে পারো, কিন্তু আবার এটা শার্টিং বরট দিয়েও এই সেলাইটা করতে পারো পাতাটা। এই পাতাটা তুমি শার্টিং বরট, কাশ্মীরি বরট দোনোটা দিয়েই করতে পারো। বারবার বলে দিতেছি, যেহেতু এটা লম্বা স্টাইলের পাতা, এই পাতাটা তুমি শার্টিং বা কাশ্মীরি এই দুইটার একটা যে কোনো বরট দিয়ে করবে, দেখতে সুন্দর লাগবে। অন্য কোনো ডিজাইন দিয়ে করলে কিন্তু অতটা সুন্দর লাগবে না বা ভালো লাগবে না। আমরা এই পাতাটা সাধারণত ল্যাভেন্ডার ফুল বা লতানো ফুল যেগুলো হয় সেই সব ফুলে লম্বা লম্বা পাতাটা ব্যবহার করি। আর এটা তোমরা সচরাচর শার্টিং বরট আর কাশ্মীরি বরট দিয়ে সেলাই করো, দেখতে খুব সুন্দর লাগবে।
এই যে দেখো আমার পাতাটা কিন্তু কমপ্লিট। এখন আমি দেখো এই পাতাটা সেলাই করব। বন্ধুরা আমি এই পাতাটা সেলাই করে ফেলেছিলাম একবার অফ ক্যামেরায়, কিন্তু তোমাদের তো আমি দেখাতে পারিনি, তাই আমি আবার নতুন করে সেলাই করতেছি ওটার কারণ সেলাই যেহেতু তোমাদের সম্পূর্ণটা দেখাচ্ছি, যদি এটা না দেখাই তাহলে ক্যামেরাটা অফ করতে ভুলে গেছিলাম। এটা আমি ফিশবন সেলাই দিয়ে সেলাই করব, মানে মাছ কাটা সেলাই, যেটা একটা মাঝখানে সুন্দর একটা ক্রস চিহ্ন হবে, যে কারণে এটাকে ফিশবন সেলাই বা মাছ কাটা সেলাই বলে। আর এই পাতা সেলাই করলে তোমরা ভিতরে অনেক ডিজাইন করতে পারো, পাতার ভিতরে একটা অন্য শেডের একটা রেক টেক দিতে পারো, চারপাশে আবার একটা বর্ডার লাইন দিতে পারো। কিন্তু আমি যেহেতু এটা এমনি তোমাদের সেলাইগুলো দেখাচ্ছি যে কোন পাতায় কোন সেলাইটা সবচেয়ে বেশি সুন্দর চায়, মানে আমি সেলাই করি আমার কাছে সুন্দর মনে হয় সেটাই তোমাদের সাথে শেয়ার করতেছি, কারণ এক একজনের কাছে এক একটা সেলাই সুন্দর, এক একজনে এক এক রকম ভাবে পাতা সেলাই করে। তাই আর এ যেহেতু আমি আমার নিজেরটা দেখাচ্ছি তাই আমি ওইভাবে বলবো না যে এভাবেই বেসিক পাতাগুলো সেলাই করতে হয় বা এভাবেই এই পাতা সেলাই করতে হয়, এরকম কিছুই না, যাই যেভাবে সেলাই করো। কিন্তু আমার কাছে এরকম এই সেলাই যে সেলাইগুলো দিয়ে যে পাতা বেশি সবচেয়ে সুন্দর মনে হয় আমি তোমাদের সাথে সেটাই শেয়ার করতেছি। আর এই যে এই পাতার সেলাইটা কিন্তু দেখতেই পাচ্ছ মাঝখানে কি সুন্দর একটা কাটা কাটা ভাব এসেছে, যে কারণে এটার নাম ফিশবন সেলাই বা মাছ কাটা সেলাই নামে আমরা চিনে থাকি, আবার করস সেলাই নামেও চিনে থাকি, যাই যেটা বলো আর কি। আর দেখতে কিন্তু পাতাটা বেশ সুন্দর লাগে এভাবে সেলাই করলে। সেলাই কমপ্লিট। এখন আমি এই পাতাটা সেলাই করব। আর এই পাতাটা সেলাইটা তোমরা এই পাতাটা ডিজাইনটা দেখেই বুঝতে পারছো এটা গোলাপ ফুলের পাতার ডিজাইন হয়েছে। আর এই সেলাই এটা আমি সেলাবো হচ্ছে ফ্লাইং সেলাই দিয়ে। আসলে গোলাপ ফুলের ডিজাইনের পাতাটা তোমরা যদি ফ্লাইং সেলাই মানে স্টিচটা দাও তাহলে কিন্তু পাতার শেপটা সুন্দরভাবে কেরকি কেরকি যেটা ভাব আছে ওই ভাবটা সুন্দরভাবে দেওয়া যায়। এই জন্য এই পাতাটা আমি সবসময় এই সেলাইটা দিয়েই করে থাকি। আমার যখন আমার গোলাপ ফুলের যেই ভিডিওটা আমি দিয়েছি তোমরা দেখতে পাবে আমি এই সেলাইটাই কিন্তু ইউজ করি।
আর এভাবে আমি এই পাতাটা সম্পূর্ণটা কমপ্লিট করে যাব। এভাবে আমি ভরাট করে যাব। মাঝখানে আমি কিছুটা অফ ক্যামেরায় করে নিয়েছি, যেহেতু আমার অনেকগুলো পাতা তোমাদের সেলাই করে দেখাতে হবে, আর যদি ভিডিওটা অনেক বড় হয়ে যায় তাই একটু একটু করে আমি করে নিই অফ ক্যামেরায় সেলাইটা। আর শেষেরটুকু তোমাদের একটু দেখাচ্ছি, কারণ আমাদের এই সেলাইটা দিতে দিতে কিন্তু শেষের ফিনিশিংটা এরকম হয়ে আসে। তাই এরকম হয়ে আসলে অবশ্যই তোমরা কিভাবে ভরাট করবে সেটা আমি তোমাদের সাথে একটু শেয়ার করলাম আর কি। এই যে দেখো, এভাবে কিনারটা ভরাট করে দিবে সুন্দর করে, যে শার্টিং ভরাট যেটা আছে ওটা। এতে করে পাতার শেপটাও সুন্দর থাকবে আর পাতাটাও দেখতে ভালো লাগবে। আর মূলত এই কারণেই আমি তোমাদের লাস্টের এই ফিনিশিংটা দেখালাম। আর গোলাপ ফুলের পাতায় তোমরা চাইলে এটার ভিতরে সেলাইটা দিতে পারো, আরেকটা আরেকটা সেলাই দিতে পারো বলতে আমি তোমাদের একটুখানি দেখিয়ে দেই, আমি একটুখানি দেখিয়ে দেই। আমি যেহেতু এটা তোমাদের সেলাই দেখাচ্ছি তাই ভিতরে আমি ওরকম নকশা করতেছি না, কিন্তু তোমরা চাইলে কিন্তু এভাবে করে যেতে পারো। আরেকটা কালার সুতা দিয়ে, যেমন আরেকটা সবুজ সুতা দিয়ে যে এভাবে এভাবে যে ডিজাইনটা করে এটা করে যেতে পারো। আমার এই ফুলটা হয়ে গেছে, চারটা ফুল কমপ্লিট। এখন আমি এই তিনটা ফুল করব। সবাই এখন বলতে পারো আমি এটা কি পাতা এঁকেছি বা এটা কি পাতার ডিজাইন। আসলে আমি নিজেও জানি না, আমার পাতাটা ভালো লেগেছে এভাবে আঁকতে তাই এঁকেছি। আর এখন আমি এটা কি সেলাই করি সেটাই দেখো তোমরা। এটাকে আমি যে বুতাম ঘাট সেলাই যেটা আছে আমরা ফুল সেলাই সেটা, আর এটা সেলাইয়ের জন্য আমি মাঝখানে একটা এটা কলমের একটা দাগ দিয়ে নিলাম।
এটা কেন দিয়েছি সেটা দেখো, যাতে এই যে সম পরিমাণ সুন্দর এই জিনিসটা থাকে, এই জন্য। এই পাতাটা কিন্তু খুব সুন্দর হয় সেলাই করতে পারলে, কারণ এই পাতার চারপাশে একটা সুন্দর একটা ডিজাইন হয়, আবার মাছ যে বরাবর সেটাতেও খুব সুন্দর একটা ডিজাইন হয়। একটু ধরে ধরে সেলাই করতে হয় এই পাতাটা, কারণ যেহেতু এটা বোতাম ঘাট সেলাই। আর এই সেলাইটা দিয়ে পাতাটা করলে এই যে যে রাউন্ড রাউন্ড শেপগুলো, এগুলো কিন্তু বেশ সুন্দর হয়, দেখতেই পাচ্ছ। আগেই বলেছি এটা একটু ধরে ধরে সেলাই করতে হয়, আর নাহলে যে দেখো সুতাটা এটা একটু পাক খায় তো সুতাটা, এই জন্য এটা পাক খেয়ে যায়। ধরে ধরে এটা সেলাই করতে হবে, আর নাহলে সুতাটা বারবার পাক খেয়ে যাবে। না ধরে সেলাই করলে সিলিটা পাক খায়, আগেই বলেছি। পাতাটা যে ডিজাইন, সে ডিজাইনের সেলাই করতে আসলে একটু কষ্ট হচ্ছে। কেন যে আমি এরকম ডিজাইন করে পাতা আঁকতে গেলাম, কিন্তু যাই হোক পাতাটা কিন্তু দেখতে কিউট লাগতেছে সেলাইয়ের পর। সম্পূর্ণটা সেলাই করলে আরো কিউট লাগবে। দেখো পাতাটা আমার কমপ্লিট। এখন আমি ভিতরের এই ডিজাইনটা দিয়ে নিব।
এটার মধ্যে এই ডিজাইনটা না দিলে ভালো লাগবে না, এটার মধ্যে অবশ্যই তোমরা এই ডিজাইনটা দিবে, তাহলে পাতাটা কিন্তু দেখতে আরো অনেক সুন্দর লাগবে। আর এই ডিজাইনটা তো বুঝতেই পারছো আমি ডাল সিলাইটা দিয়ে করে নিচ্ছি। একবারে আমি এটা পর্যন্ত করে নেব। এই যে দেখো আমার এই পাতাটাও কমপ্লিট। এখন আমি এই দুইটা পাতা কমপ্লিট করব। এখন আমি এই পাতাটা সেলাই করব। আর এই পাতাটা সেলাই করার জন্য আমি ব্যবহার করব ডাবল চেন সেলাই। আর ডাবল চেন সেলাইটা সবাই পারো, এটা বলার কিছু নয়। আর এই সেলাইটা দিয়ে পাতাটা সেলাই করলে অনেক সুন্দর লাগে। আর আমি যে কেরকি কেরকি ডিজাইনটা দিচ্ছি দিয়েছি দেখছো পাচ্ছ, এই ডিজাইনটা আসলে আমি এভাবেই দিয়েছি, যেহেতু ডাবল চেনের পাতাটা একটু এরকম ডিজাইন হয় সাইড দিয়ে কেরকি কেরকি, তাই আমি এই ডিজাইনটা আমি দিয়ে নিয়েছি। এই যে দেখতেই পাচ্ছ ডাবল চেনের পাতাটা মানে একটু এরকম কেরকি কেরকি ভাব আসে, তাই আমি কেরকি কেরকি ভাবটা এমনি এঁকেছি আর কি। তোমরা না চাইলে নাই আঁকতে পারো, কোনো সমস্যা নাই। আমার কাছে কিন্তু এই সেলাইটা খুব ভালো লাগে, এই ডাবল চেন সেলাইয়ের পাতা সেলাইটা বেশ সুন্দর লাগে। আসলে এই সেলাইটা দিতে গেলে একটু ধরে ধরে দিতে হয় আর কি, যেহেতু আমি পাতাটা একটু বড় বড় এঁকেছি তাই একটু আর কি কষ্ট হয়েছে, ধরে ধরে দিতে হচ্ছে। দেখো উপরে এসে কিন্তু ছোট হয়ে গেছে, এখন কিন্তু পাতার শেপটা আরো সুন্দর বোঝা যাচ্ছে।
এই যে দেখো, এই কেরকি কেরকি আঁকার এই একটাই উদ্দেশ্য ছিল, যেহেতু এটা আমি ডাবল চেন দিয়ে সেলাই করব পাতাটা, তাই আমি এটা একটু কেরকি কেরকি এঁকেছিলাম। দেখো আমার সবগুলো পাতা কিন্তু কমপ্লিট। এখন এই একটা পাতাই বাকি আছে, আর এই পাতাটাই আমি কিভাবে সেলাই করি সেটাই এখন দেখতে থাকো। আর এই পাতাটা আমি সেলাই করব হচ্ছে বলিয়ন সেলাই, যেটা বলিয়ন স্টিচ বলে, যেটা আমরা ঠিক ওই স্টিচ দিয়ে আমি ভরট করব। পাতা তো সবভাবেই ভরট করি, এখন না হয় এই ডিজাইনটা দিয়ে আমি আজকে তোমাদের পাতা ভরট দেখাই। আর এটাতে তোমরা কয়টা প্যাচ দিবে সেটা তোমাদের পাতার হিসাব অনুযায়ী প্যাচটা পড়বে। আর অবশ্যই একটু চেপে চেপে তারপরে পাতার ডিজাইনটা করবে। দেখতেই পাচ্ছ আমি কিভাবে করতেছি, ঠিক সেম ভাবেই করে যাবে। এই যে দেখছো, ঠিক এভাবে আমি পাতাগুলো সুন্দরভাবে ভরট করে যাব। এখন আবার এপাশ।
এক সাইড থেকে ভরাট করে আসতে পারো, কিন্তু এক সাইড থেকে ভরাট করে আসলে হয়তো পাতার শেপটা সুন্দরভাবে বুঝতে পারবে না, তাই অবশ্যই দুই পাশ থেকে এভাবে এভাবে ভরাট করে আসবে, দেখবে পাতাটার ডিজাইনটা সুন্দরভাবে বুঝতে পারছো। আমি প্যাচটা আবারও বলতেছি না, কারণ প্যাচটা যার যেরকম পাতা সেরকম প্যাচ হবে। এই তো দেখো আমার পাতাটা কমপ্লিট। এখন দেখতেছো না পাতাগুলো কি সুন্দর লাগতেছে। আসলে আমরা সব কাজেই এই সব পাতাগুলো ব্যবহার করতে পারি, যে যে পাতা যেখানে লাগবে এই সুন্দর সুন্দর সেলাইগুলো দিয়ে পাতাগুলো সুন্দরভাবে কমপ্লিট করে নিতে পারি।